মাংসের থেকে আলু বেশি।
মাংসের চেয়ে দেখি আলু বেশি। বিশাল আকারের রান্নার পাত্রে হাতা নেড়ে অনেকটা বিস্মিত হয়ে এমন কথাই বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসর জাহাঙ্গীর আলম চৌধুরী। গত দশ ডিসেম্বর বুধবার নরসিংদী পুলিশ লাইন্স পরিদর্শনে গিয়ে তিনি যে কাজটি করলেন তা সাধারণত কোনো উচ্চপদস্থ কর্মকর্তা করেন না। তিনি সরাসরি ঢুকে পড়লেন রান্নাঘরে, যেন নিজের পরিবারের মানুষের খাবারের খোঁজ নিচ্ছেন এমনই ভঙ্গি, একজন দায়িত্বশীল অভিভাবকের মতো। আসন্ন জাতীয় নির্বাচন সামনে রেখে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কতটা নিয়ন্ত্রণে রাখা যাচ্ছে, পুলিশের প্রস্তুতি কতটা শক্ত, তা মাঠ পর্যায়ে দেখতেই নরসিংদীতে যান স্বরাষ্ট্র উপদেষ্টা। কিন্তু তিনি শুধু অফিস কক্ষ বা প্যারেড গ্রাউন্ডেই সীমাবদ্ধ থাকেননি। তার নজর ছিল পুলিশের দৈনন্দিন জীবনের মান কেমন, বিশেষ করে সাধারণ কনস্টেবলদের খাবার দাবার কেমন মিলছে সেটাতে। পুলিশ লাইন্সের মেসে তখন দুপুরের খাবার রান্না চলছে, বড় বড় ডেকচিতে ধোঁয়া উঠছে। উপদেষ্টা মহোদয় কোনো সংকোচ ছাড়াই এক ডেকচির ঢাকনা সরিয়ে হাতে তুলে নিলেন রান্নার হাতা। হাতা নেড়ে দেখলেন খাবারের ঘনত্ব কেমন, এবং তখনই তার চোখে পড়ে মাংস আর আলুর অনুপাত ঠিক নেই। তিনি শুধু মন্তব্য করেই থামেননি, বরং নিজের হাতে দেখিয়ে বলেন, মাংসের চেয়ে দেখিয়ে আলুই বেশি। তার এই আন্তরিক মন্তব্যে উপস্থিত রাঁধুনি ও কর্মকর্তাদের মুখে তখনই এক ধরনের সতর্ক ভাব ফুটে ওঠে। ভিডিওতে দেখা যায় তিনি অত্যন্ত মনোযোগ দিয়ে মেসের প্রতিটি কোণা পরিদর্শন করছেন। রান্নাঘরের পরিচ্ছন্নতা, মশলার ব্যবস্থাপনা, কাঁচা বাজারের জিনিস কিছুই তার নজর এড়ায়নি। এক পর্যায়ে স্টোর রুমে রাখা মিষ্টি কুমড়ো হাতে নিয়ে তিনি এর ওজন আর দাম সম্পর্কে জানতে চান, এমনকি বস্তা থেকে ডাল বের করে হাতে নিয়ে মান পরীক্ষা করেন। একজন উচ্চপদস্থ উপদেষ্টার এমন সরাসরি তদারকিতে সবাই অবাক হলেও এটা যে পুলিশ সদস্যদের প্রতি তার আন্তরিক অনুভূতির প্রকাশ সেটা স্পষ্ট। কারণ তিনি জানেন, পেটে ভালো খাবার না থাকলে মাঠে কঠিন দায়িত্ব পালন করা সম্ভব নয়। পরিদর্শনের সময় আরও এক দৃশ্য বিশেষ নজর কাড়ে, দেওয়ালে ঝোলানো একটি পরামর্শ বাক্স বা কমপ্লেন বক্স। বাক্সটি তালাবদ্ধ দেখে তিনি সঙ্গে সঙ্গে নির্দেশ দেন, এটা সব সময় খোলা রাখতে হবে, তালা থাকলে কেউ পরামর্শ দিতে পারবে না। এমন একটি ছোট্ট সিদ্ধান্তই পুলিশের ভেতরে স্বচ্ছতা ও জবাবদিহিতার বড় উদাহরণ। এছাড়া পুলিশ লাইন্সের ভেতরে ড্রেন, রাস্তার পাশের ময়লা, অব্যবস্থাপনা এসব দেখে তিনি কড়া নির্দেশ দেন পরিচ্ছন্নতা বজায় রাখার। পরিবেশ সুন্দর রাখতে নিজ হাতে গাছে পানি দেন এবং আরও বেশি ফলজ গাছ লাগানোর পরামর্শ দেন। তিনি হাসতে হাসতে বলেন, কাঠের গাছ মানুষ খেতে পারে না, ফলের গাছ লাগান, মানুষ উপকার পাবে। পুকুর পাড়ের সৌন্দর্য নিয়েও তিনি মত দেন। পরিদর্শন শেষে গণমাধ্যমের প্রশ্নে তিনি জানান, খাবারের মান, রান্নার পরিবেশ ও পরিচ্ছন্নতা নিয়ে তিনি সন্তুষ্ট হলেও প্রশিক্ষণের মান আরও উন্নত করার প্রয়োজন আছে। তিনি বলেন, কারাগার থেকে লুট হওয়া অস্ত্র উদ্ধারে নিয়মিত অভিযান চলছে এবং নরসিংদীর কিছু এলাকায় অপরাধ প্রবণতা বেশি থাকায় খুব শীঘ্রই সেখানে চিরুনি অভিযান হবে।
স্বরাষ্ট্র উপদেষ্টার এই আকস্মিক সফর এবং রান্নাঘর পর্যন্ত ঢুকে পড়া দেখিয়ে দিল, বর্তমান অন্তর্বর্তী সরকার শুধু অফিসের কাগজে কলমে সিদ্ধান্ত নিচ্ছে না, বরং সরাসরি মাঠ পর্যায়ে নেমে সমস্যার মূল জায়গায় হাত দিচ্ছে।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।